আব্বা, আমার বালিশের তল দিয়ে আঙ্গুল ফল নেছে কেডা?
ওরম ঘুরে পেশাইয়ে কথা না কইয়ে বাবা, ডাইরেক্ট কইয়ে দাদা আমার বিছানের তলে কোনে সিগারেট নেছে কেডা।
আচ্ছা।
যাই হোক, আপনি নেছেন।
বাবা, আমার ঘর দিয়ে অনেক কিছু চুরি হয় ইদানিং।
আচ্ছা।
কালকে তোমার সিগারেট চুরি হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, আগের দিন আমার ট্রেনকে তালা দেওয়া, ট্রেনের চাবি নেই কেউ দিলে চোরে আবার একটা ডুপ্লিকেট চাবি বানাই লইছে।
আচ্ছা। ঠিক है।
তা যেরাম তা হেরম, কিন্তু ট্যাঙ্কের মধ্যে টাহা নাই।
আচ্ছা।
আমার ঘর দিয়ে আমার সব জিনিস আস্তে আস্তে চুরি হয়ে যাইতেছে।
আচ্ছা, আপনার কি শরম করে না যে মোর সিগারেট চুরি করিয়ে খান?
আরে কপাল, মোর তা চুরি হয়ে নিয়ে সিগারেট কিনে খায়, সেই সিগারেট আবার মোর চুরি হয়ে নিয়ে খাইতে শরম করবে।
अबे साले।
আহা হা, দেখো না কি সুন্দর কথা, পোলার সিগারেট চুরি করে নিয়ে খায়, হেইয়া আবার কয়। এ মানুষ হলে কি কইবে?
বাবা, মানছি কি কয় হ্যাঁ দিয়ে আমার দরকার নাই। এখন তুই আমার সত্যি কথা ক, তুই কি আমার ট্রেঙ্কের একটা ডুপ্লিকেট চাবি বানাইছো?
এ হেতে বুঝাই যান আমি বদলা দিই না, আমি বদলা দিয়ে যে কয়টা পাই সেই কয়টাই দিয়ে আমি সিগারেট কিনে খাই, আর আপনার টেরেঙ্গের কোনো ডুপ্লিকেট চাবি আমি বানাই নেই।
ও তুমি যাই যে ক বাবা, এ কামটা তুমি ছাড়া আর কেউ করবে না। হ্যাঁ, মোর ভালো করে জানা আছে।
আব্বা, আপনি যা কইতে কইবেন মুই হেইয়েই কমু, আমনের টাহা মুই কোনো সময় ধরি নে।
চল ল ল, তুই আমার লগে ল, তোর এখন সালপোরা খামু ল।
না না, আমি আবার কাঁচা চাউল চাবাইতে পারি না। আর এটা আপনি জানেন যে আমার তিনটে দাঁত পোহে ধরছে।
হয়, তোরে যে আল্লাহ চাল চাবাইবেন না, হ্যাঁ আমার ভালোই জানা আছে।
অত কথা কইতে পারি না। আপনি আমার একটা আঙ্গুর ফল নেছেন, দাম হয় 21টা, আপনি আমার 20 টাকা দেন।
আহা হা হা রে, এ বেটা 20 ঠেক দিয়ে মুই এক পাক বিড়ি কিনতে পারমু। তোর যদি লাগে তুই ওইন দুইটা লইয়ে যা, তারপর তাহার কোনো গানই গেছ না আমার দ্বারে।
বিড়ি নেবে মানে? আপনি খান কারিগর বিড়ি, আমি ওই লেয়ার খাই। আপনি আমার টাহা দেন, আমি ব্যঞ্জন ছাড়া খাইনি।
আহা হা, তোর এখন লাগবে না, এখন তো তোরে দিমু, বাবের দেওয়া দিমু। এখন কিন্তু ঠেক করবে না, তিন বিড়ির মানিয়ে আইও, এখন কিন্তু জবাবের দেওয়া দিমু তোরে।
ও কিছু বুঝি না, আমার টাহা লাগবে।
বাবা, আমরা গরিব মেনু, তোর একটা বুদ্ধি দি, বুদ্ধি তুই ল।
ठीक है।
আমরা ব্যঞ্জন ব্যঞ্জন বাবা খাইতে আমরা 20 ঠেক দিয়ে আমরা কিনবো এক পাক বিড়ি। তুই এটা কাম কর, আমার ওই কারিগর বিড়ি আছে, ওখানে তুই এক পাক লই যা, হ্যাঁ তুই খাতাম বাবা, মোর সামনে পেশাল পোশাল করিস না।
কোনো কাম হবে না, আমার টাহা লাগবে।
আহারে ঝোলা, একুল দিয়ে জ্বালায়, তোর আবার একুল দিয়ে গুতায়, এ তোর হাতটা ধোয়ায়।
না না না, আমার হাত ধোয়া না।
তবে বাবা একটা কাম হর, তুই ওই বিড়ির পুজোর দিয়ে তুই হাতটা ধুইয়ে বলছো, হাতটা ধুইয়ে মোর পিছন করে গুতে দিয়ে দে বাবা।
আচ্ছা।
ইয়া মোরে মনে হয় ঝোলায় ধরছে বেড়া, এত গুতন গুতায়। কাল 100টা 12টা কিমি ট্যাবলেট খাইছি বেড়া, তারপর কোনটায় কোনো লাভ হয় না।
ওরে খোদা, হ্যার হুতাই দিমু হেইতে আমার হাত ধোয়া লাগবে, বুঝাই যেন হ্যার সন্তেষ পরে।
এ শুয়ার বাচ্চা, তুই ময়লা দিয়া ওখানে গুটাইলে মোর জীবাণু লাগবে না ওখানে? আর তুই বোঝো না, এরপর আমার ওখানে জীবাণুতে সমস্যা করবে না আরো।
হয় ঠিক আছে, আপনার এই বিড়ি প্যাক মুই লইয়ে গেলাম, আর বিকেলে 20 টাকা মরে দিয়ে এই বিড়ি প্যাক লইয়ে যাইয়েন, না দিলে ঘর দিয়ে যে কত কিছু চললে যাইবে আলাপও পাইবেন না।
अच्छा, ठीक है।
হ্যাঁ বাবা, তুমি চললে যাও। এবার আমারও তো কিছু ঘর দিয়ে আড়াই, তাহলে আমি চাল পড়া হ্যাঁ তুমি।
বাইগান।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम।